এখন চলে যাব। এখন আমরা অনুপ্রবেশকারী, আমাদের তো এই দেশ না। এখন এসে গেছি যখন, এখন বাধ্য হয়ে আমাদের যেতে হবে। এসে আর চালু হয়েছে, আমাদের রাখবে না।
কোথায় থাকতেন?
আমি থাকতাম হলো হাওড়া।
হাওড়া।
হ্যাঁ, এই তো 2 বছর হচ্ছে।
কবে ভারতে এসেছিলেন? এখন চলে যাবেন কেন?
হ্যাঁ, এখন চলে যাব। এখন আমরা অনুপ্রবেশকারী, আমাদের তো এই দেশ না। এখন এসে গেছি যখন, এখন বাধ্য হয়ে আমাদের যেতে হবে। এসে আর চালু হয়েছে, আমাদের রাখবে না, কারণ আমাদের তো যেতেই হবে।
আচ্ছা, এই হাকিমপুর সীমান্তে কেন তাহলে?
হ্যাঁ, এই এখানে লোকজন যাচ্ছে শুনছি, তাই এসছি।
হাকিমপুর সীমান্তে এলেন কেন? আর ভারতে পরিচয়পত্র তৈরি করেছিলেন?
না, আমাদের কোনো ডকুমেন্টস কেউ দেয়নি, আমরা করিনি। যেটা সত্য সেটাই বলবো।
আচ্ছা, ঠিক আছে। বাংলাদেশে কোথায় বাড়ি?
আমাদের হলো খুলনা জেলা, কয়রা থানা, গোলখালি গ্রাম।
কিভাবে এসেছিলেন ভারতে?
এসেছিলাম, আমরা কোনো দালালের মাধ্যমে আসিনি। আমরা যখন এসেছিলাম তখন আমরা খালমাল সেতরে এসছি, যেটা সত্য সেটাই বলবো। আমরা কোনো দালালের মাধ্যমে আসিনি।
আপনার নাম?
আমার নাম হলো ওয়াহিদ মোরাদ, ভালো নাম ওয়াহিদ মোরাদ, ওপরে মানে লিটন।
নতুন করে আরো একটি বাংলাদেশি পরিবার এই মুহূর্তে সীমান্তে অবস্থান করছে। দাদা, কোথায় থাকতেন?
আমরা নিউ টাউনে থাকতাম।
কোথায় থাকতেন?
New town,
new টাউনের কোথায় থাকতেন?
ঘুনিতে।
ঘুনিতে থাকতো। নতুন করে আরো একটি পরিবার এসেছে যারা নিউ টাউনের ঘুনিতে থাকতো। তারা এই মুহূর্তে হাকিমপুর সীমান্তে এসেছে এবং তারা এই মুহূর্তে পরিবার নিয়ে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজন এসেছে যারা পরিবার নিয়ে এভাবে যাচ্ছে।
এখান থেকে 2 বছর আগে।
কিভাবে এসেছিলেন?
বাংলাদেশে কোথায় বাড়ি?
যশোর জেলায়।
কিভাবে আসছিলে বাংলাদেশ থেকে?
ওই যখন মানে চোরাইতে এসেছিলাম মানুষের সাথে, এখন
আর
কত টাকা
থাকতে পারছি না, চলে যাচ্ছি।
নিয়েছিল চোরাইতে? কত টাকা নিয়েছিল?
এখন যাচ্ছেন কেন দিদি? এখন ফিরে যাবেন কেন?
এখন থাকতে পারছি না, এই জন্য চলে যাচ্ছি।
থাকতে পারছেন না?
থাকতে পারছেন না কেন? কেন কেন থাকতে পারছেন না কেন?
থাকতে পারছি না, এই যে মানুষের সাথে মানে হচ্ছে এখানে সমস্যা করছে, এনআরসি চালু করছে, এই জন্য করে।
কেন ডকুমেন্টস নেই আপনাদের?
না, কোনো ডকুমেন্টস নেই,
করেননি কোথাও? চেষ্টা করেছিলেন ডকুমেন্টস করার?
চেষ্টা করিনি,
আপনার হাতে তো ফোন, ফোনে তো সিম কার্ড রয়েছে, কি করে সেটা ব্যবহার করছেন ডকুমেন্টস ছাড়া?
অন্য লোকের ডকুমেন্টস নিয়েছিলাম।
অন্য লোক আপনাকে দিল ডকুমেন্টস তুলে? বাংলাদেশে কোথায় বাড়ি?